আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ছাত্রছাত্রী, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি অসীম রেজা। আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের আপার প্রাইমারি যে আরবি বিষয়ের টেট, হুম সেই টেটের পঁচিশ নম্বর যে এমসিকিউ পরীক্ষা হবে, সেই পরীক্ষার যে সিলেবাস আছে, হ্যাঁ সেই সিলেবাসের একটা টপিক sura munafequn এর ব্যাখ্যা নিয়ে আলোকপাত করব। আজকে sura মুনাফিকুনের দ্বিতীয় ক্লাস, দ্বিতীয় ক্লাসে আজকে আমি শুরু করব দুই নম্বর আয়াত। হুম দুই নম্বর আয়াতে আমরা যেটা পাবো সেটা হলো ইত্তাখাদু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহি ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন। হুম এটা আমরা আলোকপাত করব, ঠিক আছে। তো ইত্তাখাদু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহি ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন, এর অর্থ হলো যে তারা তাদের শপথগুলিকে ঢাল রূপে ব্যবহার করে আর তারা আল্লাহর পথ হতে মানুষকে নিবৃত্ত করে। তারা যা করছে তা অতি নিকৃষ্টতম। হুম তো এর ব্যাখ্যা আমরা আলোকপাত করব। তো পরবর্তী পৃষ্ঠায় যাই। ইত্তাখাদু আইমানাহুম জুন্নাতান, এখানে ইত্তাখাদু আইমানাহুম জুন্নাতান, তো ইত্তাখাদু তারা গ্রহণ করে বা শপথ তারা গ্রহণ করে কি না, তো আইমানাহুম অর্থাৎ তাদের শপথ সমূহকে। এখানে আইমান মানে শপথ, হ্যাঁ জুন্নাতান, জুন্নাতান মানে হচ্ছে ঢাল রূপে, জুন্নাতুন এর বহুবচন হবে জুনানুন। হুম তো তারা তাদের শপথ সমূহকে ঢাল রূপে ব্যবহার করে। বিকায়াতুন মিনাস সাবি ওয়াল কাতলি, তো এই যে বিকায়াতুন এটা ওয়াকাওয়াতুন, ওয়াকাওয়াতুনও পড়া যায়, ওয়াওয়ে জাবার ও পেশ দিয়েও পড়া যায়। হুম তো একই মানে, হ্যাঁ এটার মানে হবে সুরক্ষিত থাকা। আর সাবা সাবিন, হ্যাঁ তো এর বহু বহুবচন মানে এই এটার মানে হচ্ছে গ্রেপ্তার বা বন্দি। ওয়াল কাতল মানে ওয়াল কাতল মানে যুদ্ধ, ঠিক আছে। তাহলে কি মানে হলো যে ওয়াকায়াতুন মিনাস সাবি ওয়াল কাতল ওয়া ফিহি দালিলুন আলা আন আশ আন্না আশহুদু আশহাদু ইয়ামিনুন। হুম তো এখানে যে তারা তাদের শপথ সমূহকে ইত্তাখাদু আইমানাহুম জুন্নাতান বাকায়াতুন মিনাস সাবিই ওয়াল কাতল, তো তারা তাদের শপথসমূহকে ঢাল রূপে ব্যবহার করে গ্রেপ্তার ও হত্যা থেকে বাঁচার জন্য। অফিহি দালিলুন, এ থেকে প্রমাণিত হয় যে আলা আন্না আশহাদু ইয়ামিনুন, তো এ থেকে প্রমাণিত হয় যে সাক্ষ্য প্রকৃত অর্থে শপথের সমর্থক। তো এই যে সাক্ষ্য প্রকৃত অর্থেই কি শপথের সমর্থক। তো এখানে তারপরে বলা হলো ফাসাদ্দু নাসা আন সাবিলিল্লাহি, ফাসাদ্দু তারা বাধা দান করে। হুম ফাসাদ্দু সাদ্দা ইয়াসুদ্দু নাসার ইয়ানসুর থেকে এসেছে ফা, অতঃপর সাদ্দু তারা বাধা সৃষ্টি করে, আর নাসা মানব মণ্ডলীকে, এটা এটা মাফুল এসেছে। হ্যাঁ, ফাসাদ্দু নাসা মানুষদের তারা বাধা সৃষ্টি করে কি আন সাবিলিল্লাহি, আন হরফে জার, আন মানে হইতে, সাবিল মানে পথ, আর আল্লাহ আল্লাহর পথ হইতে, তো সাবিল এখানে মুজাফ আর আল্লাহ হচ্ছে মুজাফ ইলাইহি। তাহলে কি হলো, তারা বাধা সৃষ্টি করে মানুষকে আল্লাহর পথ হতে, হুম অর্থাৎ তারা মানুষকে আল্লাহর পথে পরিচালিত হতে বাধা সৃষ্টি করে কি আনিল ইসলামে বিতানফির ওয়া ওয়া ইলকা ইসাবহি। হুম তো ওয়া ইলকা ইসুবহি আর আনিল ইসলামে বিতানফির, তো ইসলামের বিদ্বেষ ঘৃণা, হ্যাঁ তো তানকি তানফির মানে হচ্ছে ঘৃণা, তাহলে এখানে ইসলামের বিরুদ্ধে ঘৃণা ও সন্দেহ বিস্তার করে এখানে এক কথায়। তাহলে কি হলো, ফাসাদ্দুন্নাস আন সাবিলিল্লাহি আনিল ইসলামি বিতানফির ওয়া ইলকাই সুবহি, তো তারা মানুষকে আল্লাহর পথে পরিচালিত হতে বাধা সৃষ্টি করে ইসলামের বিরুদ্ধে, আনিল ইসলাম ইসলামের বিরুদ্ধে ঘৃণা ও সন্দেহ বিস্তার করে। তারা কারা? মুনাফিকরা, ঠিক আছে। ইন্নাহুম সা মা কানু ইয়ামালুন, ইন্নাহুম নিশ্চয় তারা, সা তারা যা করে, সা খারাপ, সা মানে খারাপ, মা এখানে এই মাটা হচ্ছে ইসমে মৌসুল, মা যা কানু ইয়ামালুন তারা যা করে তা অতি নিকৃষ্টতম, অর্থাৎ এখানে মানে হবে নিশ্চয় তারা যা করে তা অতি নিকৃষ্টতম। যথা মিন নিফাকিহিম, মিন নিফাকিহিম, তো এখানে মিন হরফে জার, মিন নিফাকিহিম ওয়া সাদ্দিহিম মুন্নাসা সাদ্দিহিম নাসা আন সাবিলিল্লাহি, তো কি হলো এখানে যে যথা তাদের এই যে দ্বিচারিতা এবং মানুষকে আল্লাহর পথে পরিচালিত হতে বাধা দান, তো মানুষকে আল্লাহর পথে পরিচালিত হতে সাদ্দাহুম তাদের বাধা দান কি হলো, হ্যাঁ এখানে অফিস শাহ মাআনা আত-তাআজুব আল্লাযী হুয়া তা'দিমু আমরিহিম ইনদা সামিইন, তো অফিসা এখানে মানা এই আয়াতে যেটা এসেছে সা মানা তাআজুব আশ্চর্য, তো এখানে সা শব্দটি বিষয়ের অর্থে ব্যবহৃত হয়েছে, এর উদ্দেশ্য হলো কি না তো আল্লাজি হুয়া তাদিমু আমরিহিম ইনদা সামিন, এর উদ্দেশ্য হলো যে শ্রোতার শ্রোতার মনে বিষয়টি সম্পর্কে শ্রদ্ধা জাগ্রত করা, ঠিক আছে।
তাহলে তাআজ্জুব মানে আশ্চর্য। হুম, তাহলে আমরা এখানে পেলাম যে ইত্তাখাদু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহি, হ্যাঁ, ইন্নাহুম সাআমা কানু ইয়ামালুন, এই যে আয়াত, এই আয়াতের যে ব্যাখ্যা ইত্তাখাদু আইমানাহুম জুন্নাতান ওয়াকিয়াতু মিনাস সাবঈ ওয়াল কতলি ওয়া ফীহি দালিলুন আলাল আন্না আশ-শুহুদা ইয়ামিনুন ফাসাদ্দুন নাসা আন সাবিলিল্লাহি আনিল ইসলামি বিত-তানফীর ওয়া ইলকা'i সুবহি, হুম, ইন্নাহুম সামা কানু ইয়ামালুন মিন নিফাকিহিম ওয়া সাদ্দুহুম নাসা আন সাবিলিল্লাহি ওয়া ফি সাআমা মা'আনা তাআযুবি আল্লাযী হুয়া তাযিমু আমরিহিম ইনদা সামিন। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে তারা তাদের সবসময়কে ঢাল রূপে ব্যবহার করে কি না তো গ্রেপ্তার ও হত্যা থেকে বাঁচার জন্য। হুম, এ থেকে প্রমাণিত হয় যে সাক্ষ্য প্রকৃত অর্থে শপথের সমার্থক। তারা মানুষকে বাধা সৃষ্টি করে আল্লাহর পথে পরিচালিত হতে, হ্যাঁ, এবং ইসলামের বিরুদ্ধে ঘৃণা ও বিদ্বেষ সন্দেহ সৃষ্টি করে। হুম, ইন্নাহুম সামা কানু ইয়ামালুন, তারা যা করে তা অতি নিকৃষ্টতম। যথা তাদের মিন নিফাকিহিম ওয়া সাদ্দাহুম নাসা আন সাবিলিল্লাহ, যথা তাদের দ্বিচারিতা এবং মানুষকে সুপথে পরিচালিত হতে বাধা দান। হ্যাঁ, আয়াতে এসেছে অফিস মা আনা তাজুব, আয়াতে এসেছে বিষয়টি সা শব্দটি বিস্ময় অর্থাৎ তাজুব আশ্চর্য এর অর্থে ব্যবহৃত হয়েছে। হুয়া তাজিমু আমরিহিম ইনদা সামিন, এর অর্থ এর এর উদ্দেশ্য হলো যে শ্রোতার মনে বিষয়টি সম্পর্কে শ্রদ্ধা জাগ্রত করা। তো আমরা দ্বিতীয় ক্লাসে এটুকুই পড়লাম যে দুই নম্বর আয়াত, অর্থাৎ দ্বিতীয় ক্লাসে দুই নম্বর আয়াতের ব্যাখ্যাটুকু পড়লাম শপথ সম্পর্কে। তো এটুকুই শেষ করলাম আজকে দ্বিতীয় ক্লাস। ইনশাল্লাহ পরবর্তী তিন নম্বর ক্লাসের জন্য অপেক্ষা করুন, কন্টিনিউ আসবে। হ্যাঁ, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ভিডিওতে এই ভিডিও করার সময় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই মাফ করবেন। মা আসসালামাতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।